যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশের চাপের কাছে রাশিয়া কখনো নতি স্বীকার করবে না, এমন দৃঢ় ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি সতর্ক করে বলেছেন, রাশিয়ার ভূখণ্ডের গভীরে যদি কোনো হামলা হয়, তার জবাব হবে অত্যন্ত কঠোর ও অভূতপূর্ব মাত্রায়। বৃহস্পতিবার মস্কোতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। সম্প্রতি যুক্তরাষ্ট্র রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানি রসনেফট ও লুক অয়েলের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফেরার পর এটি রাশিয়ার বিরুদ্ধে প্রথম নিষেধাজ্ঞা। এই পদক্ষেপের পরই পুতিনের এমন মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা রাশিয়ার প্রতি একেবারেই অবন্ধুত্বপূর্ণ ও একতরফা আচরণ, যা কিছু প্রভাব ফেলবে ঠিকই, তবে রাশিয়ার সামগ্রিক অর্থনীতি বা শক্তিমত্তাকে দুর্বল করতে পারবে না। তার ভাষায়, রাশিয়ার জ্বালানি খাত এখনও দৃঢ় অবস্থানে রয়েছে। এটি নিঃসন্দেহে আমাদের ওপর চাপ সৃষ্টির প্রচেষ্টা, বলেন তিনি। কিন্তু কোনো আত্মসম্মানবোধ সম্পন্ন দেশ কখনো চাপের মুখে নতি স্বীকার করে না। রুশ প্রেসিডেন্ট আরও বলেন, এসব নিষেধাজ্ঞা বিশ্ব জ্বালানি বাজারের ভারসাম্য নষ্ট করবে এবং তেলের দাম আরও বাড়াবে। তার মতে, এতে এমন এক পরিস্থিতি তৈরি হবে যা যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর জন্য অস্বস্তিকর হবে। তিনি দাবি করেন, পশ্চিমা বিশ্ব রাশিয়াকে চাপে ফেলতে চাইলেও আসলে নিজেরাই অর্থনৈতিক ক্ষতির মুখে পড়ছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ও জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা কোনো বাস্তব ফল আনবে না, বরং এটি দুই দেশের সম্পর্ককে আরও খারাপ করবে। মন্ত্রণালয়ের মতে, রাশিয়ার অর্থনীতি এখন আগের চেয়ে অনেক বেশি আত্মনির্ভরশীল এবং দেশটি অভ্যন্তরীণ উৎপাদন বাড়িয়ে এই চাপ মোকাবিলা করবে। পুতিন বলেন, আমরা জানি এই নিষেধাজ্ঞাগুলো আমাদের ক্ষতি করার জন্য নয়, বরং আমাদের অগ্রগতি থামানোর জন্য তৈরি। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে, রাশিয়া কখনো ভয় পায় না, বরং প্রতিটি চ্যালেঞ্জের জবাব দিয়েছে আরও শক্তভাবে। তিনি আরও বলেন, ইউক্রেন যুদ্ধ ও পশ্চিমা বিশ্বের অবস্থান রাশিয়ার ওপর নতুন এক ভূ রাজনৈতিক চাপ তৈরি করেছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দীর্ঘপাল্লার গোলাবারুদ সরবরাহের সীমাবদ্ধতা শিথিল করার পর রাশিয়া এটিকে উত্তেজনা বাড়ানোর প্রচেষ্টা হিসাবে দেখছে। পুতিন সতর্ক করে বলেন, যদি কেউ রাশিয়ার ভূখণ্ডে হামলা চালায়, তার জবাব হবে অত্যন্ত কঠোর। এটি কেবল হুঁশিয়ারি নয়, এটি এক বাস্তব সতর্কতা। তার বক্তৃতায় সংলাপের বিষয়ে উঠে আসে। তিনি বলেন, আমরা সবসময় সংলাপের পক্ষে। মুখোমুখি সংঘাতের চেয়ে আলোচনায় শ্রেয় পথ। তবে সংলাপ হতে হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে, চাপ বা হুমকির নয়। রাশিয়ার অর্থনীতিবিদরা বলছেন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের ধারাবাহিক নিষেধাজ্ঞা প্রাথমিকভাবে দেশের জ্বালানি খাতকে কিছুটা প্রভাবিত করলেও এর দীর্ঘমেয়াদী ক্ষতি হবে না। দেশটি এখন এশীয় বাজারে, বিশেষ করে চীন এবং ভারতের সঙ্গে জ্বালানি রপ্তানির চুক্তি বাড়াচ্ছে।
অন্যদিকে পশ্চিমা বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি বিশ্ব জ্বালানি বাজারে অস্থিরতা বাড়াবে। তেলের সরবরাহ কমে গেলে দাম আরও বাড়বে, যা উন্নত দেশগুলোকেও বিপাকে ফেলবে। তাই অনেকেই মনে করছেন, পুটিনের বক্তব্য কেবল প্রতিরক্ষামূলক নয়, বরং এটি এক অর্থনৈতিক বার্তাও যে রাশিয়া এখনও বৈশ্বিক জ্বালানি বাজারের এক প্রভাবশালী খেলোয়াড়। পুতিনের বক্তব্যে আবারও স্পষ্ট হল, রাশিয়া যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা জোটের কোনো চাপের মুখে নতি স্বীকার করবে না, বরং দেশটি নিজের স্বার্থ রক্ষায় আরও সক্রিয় কূটনৈতিক ও সামরিক অবস্থান নেবে। তিনি বলেন, রাশিয়ার জনগণ জানে তাদের দেশ কেমন সিদ্ধান্ত নেয়, সাহসিকতা ও স্বাধীনতার সঙ্গে, কোনো বিদেশি শক্তির নির্দেশে নয়। বিশ্ব রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য পুতিনের অভ্যন্তরীণ জনপ্রিয়তা আরও বাড়াবে এবং রাশিয়ার দৃঢ়তার প্রতীক হিসেবে কাজ করবে। তবে আন্তর্জাতিক অঙ্গনে এর প্রভাব কতটা গভীর হবে তা নির্ভর করছে আগামী মাসগুলোতে রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর পারস্পরিক পদক্ষেপের ওপর।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।